আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green Dooars, আমি নবিউল। আজকে আপনাদেরকে দেখাবো আখ গাছ, পুরানো আখ গাছ কীভাবে কেটে দিতে হবে। এই ভালো গাছগুলো পেতে গেলে, নতুন গাছগুলো পেতে গেলে আপনাদের এই পুরনো গাছটা কেটে দিতে হবে। পুরোনো গাছটা কেটে দিলে নতুন গাছে ভিটামিনটা ভালো পাবে। আর পুরোনো গাছটা যদি কেটে দেওয়া না হয় তাহলে নতুন গাছগুলো ভালো হবে না, চেহারা ভালো হবে না, চিকন হয়ে যাবে। গাছ হয়ে যাবে, রাখি দাও। দূরে থেকে একবার ইয়ে নাও, ওদিক থেকে নাও, বড় বড় গাছটা আগে নিয়ে আসো, আমাকে দেখো। আপনাদের যদি ছাদে আখ গাছ লাগানোর ইচ্ছে থাকে, এই আমি এই পুরোনো গাছগুলো কেটে দিলাম। কেটে দেওয়ার পরে হালকা এটার মধ্যে একটু গোবর সার দিয়ে দিবেন, যাতে না দেখো।